সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে তিনটি হাই ইলেকট্রিশিয়ানের জার্সি গাভীর প্যাকেজ তুলে ধরবো। দর্শক, একবারে জার্সি। আজকে তিনটা গাভী দেবো, তিনটার মধ্যে দুইটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা। দর্শক, আর আজকে গরুগুলো নতুন খামারিদের জন্য বিশেষ করে দর্শক, এগুলো গরু উচ্চা নাম্বা এবং দুধের গরু দর্শক। তো প্রথম 1 নম্বরের গাভী এটা আমার, এটা জাত হলো, এটা বয়স দর্শক 6 দাঁত, বয়স 6 দাঁত, তৃতীয় বাচ্চা এটা। বাচ্চাটা যে দর্শক দেখেন, এটা আজকে ধরে 3 দিন বয়স বাচ্চাটার। এই যে নাভিটা দেখেন, 1 নম্বর সাইবাল বাচ্চা দর্শক, এরপর আর সাইবাল হয় না। বাচ্চাটা খুব ভালো মানের। আর গরুটা দেখেন, গরুটার জাত হলো দর্শক জার্সি গরুটা, একবারে পিওর জার্সি গরু। এই যে লেজটা দেখেন, লেজটা পর্যন্ত সাদা দর্শক। এই যে ওর শাড়ি দেওয়া অবস্থা বলেন না দেখেন,
নাই, এক বস্তা বোতল।
শাড়ি দেওয়া অবস্থা বলেন না দর্শক। এটা হলো 1 নম্বরের গাভী, 1 নম্বরের বাচ্চা এটা।
বোতল আনা তো রং দিয়া।
আর 2 নম্বরের গাভী দর্শক, এই যে এই পাশে এটা, এটাও 6 দাঁতে খিল ভাঙছে, কেবল 6 দাঁতে খিল ভাঙছে, 8 দাঁত হয় না, এখনও হবে। আর গরুটা দেখেন দর্শক একবারে, এটাও জার্সি গরু একবারে, এটা লাল সাদা প্রিন্টের জার্সি গরু একবারে দর্শক। আর এগুলো জার্সি গরুর সবসময় দুধ, আর এগুলা গরু পাওয়া যায় না দর্শক। এগুলো হলো আমার গ্রামের কালেকশন। গরুটা দেখেন উচ্চা নাম্বা, একবারে ডবল বডির গরু দর্শক। গরু হাটে কিনলে হবে না, এমন দেখে উচ্চা নাম্বা গরু কিনবেন, ভবিষ্যতে লাভ হবে দর্শক। আর এটা গরুর বাচ্চাটা বকনা দর্শক। এই ছাড়ি দেওয়া অবস্থা বলেন না দেখেন, এগুলো দুধের গরু। এই ছাড়ি দেওয়া অবস্থা বলেন না দেখেন দর্শক, দেখছেন দর্শক, গরু হাটে কিনলে হবে না। এটা হলো 2 নম্বরে গাভী। আর 3 নম্বরে গাভী দিব দর্শক একবারে দেশি, খাস দেশি দিব, বাচ্চা দিব ফ্রিজিয়ান। গরুটা দেখেন পিওর দেশি গরু, একবারে ডবল বডি। হাড়গুলা দেখেন দর্শক, বয়স 6 দাঁত। এই যে হাড়গুলা দেখেন, এই গরুটা জীবনে শুকাবে না। আর এগুলো আমার গ্রামের কালেকশন। আগে যেগুলো গরু ছিল দর্শক, ওগুলা গরু সব চলে গেছে, এগুলো আবার নতুন করে কালেকশন দর্শক। এটা হলো 3 নম্বরে গাভী।
তো দর্শক, প্রথম এই দুটা গাভীর বাচ্চা দুটো, এই গরুগুলোর বাচ্চাগুলো এখন দিব দর্শক। আর 1 নম্বরে গাভীর বাচ্চা তো দেখলেনই, এই যেটা বাচ্চা 1 নম্বরে গাভীর, 1 নম্বরে গাভীর বাচ্চা দর্শক এই যেটা। আর 2 নম্বরে গাভীর বাচ্চা দেখাবো এখন দর্শক। এই যে দর্শক বাচ্চাগুলো এখানে। প্রথম 2 নম্বরে যে গাভীটা দেখলাম, জার্সি গাভীটা, ওইটার বাচ্চা দর্শক এই যেটা বকনা বাচ্চা। বাচ্চাটা খুব ভালো মানের একবারে দর্শক, সাইবাল বাচ্চা একবারে, সাই বাচ্চা একবারে দর্শক। এই দেখেন, এখনও নাভিটা পড়েনি বাচ্চাটার, এই যে এখনও নাভিটা পড়েনি দর্শক, খুব জ্বালা বয়স বাচ্চাগুলার। আর 3 নম্বরে দেশি গাভীর বাচ্চা দর্শক, এই যেটা ক্রস বাচ্চা একবারে। এই যে দর্শক, এটা একবারে ক্রস বাচ্চা একবারে। বা এই বাচ্চাটার এখনও নাভিটা পড়েনি দর্শক, এই যে দেখেন এখনও নাভিগুলাই পড়েনি। আর গরুগুলো খুব ভালো মানের। তো দর্শক, বাচ্চাগুলো দেখলেন, এখন গাভীগুলোর বিস্তারিত দাম দিব দর্শক। এই যে দর্শক গরুগুলো, 1 নম্বরে গাভীর বাচ্চা তো দেখলেনই, 1 নম্বরে গাভীর বাচ্চা দর্শক যেটা সাই বাচ্চা একবারে, ষাঁড় বাচ্চা। আর গরু হলো এটা জার্সি গরু। আর আমিও তো দর্শক ভাষণ দিয়ে কথা বলবো না, আমার যেটা উপস্থিত সেটাই উপস্থিত দর্শক। এই গরুটার দুধ আমি 5 লিটার দুধ গ্যারেন্টি দেবো দর্শক, সারাদিনে 5 লিটার দুধ গ্যারেন্টি। আমি মানুষের মতো 10-12 কেজি বলবো না, আমার যেটা বাস্তব সেটা বাস্তবে প্রমাণ করতে হবে দর্শক। এটা 3 নম্বর বাচ্চা গরুর, এটার দাম দিব বাচ্চা সহ একদম পড়বে দর্শক 90,000, কোনো দাম চলবে না। এই গরুটার যখন বাজার ছিল দর্শক, এখন একটু বাজারে অনেক কম, এই জন্য এই গরুটা 90,000 দিলাম দর্শক। এই গরুটা আগে 1 লক্ষ পার ছিল, 1 লক্ষ 10, 5 এমন ছিল দর্শক, মানে লাখের উপরে। এখন একটু বাজার কম, তাই দামও কম দিচ্ছি দর্শক। আর এগুলো আমার গ্রামের কালেকশন। আর গরুটা কিন্তু খুব ভালো মানের গরু দর্শক। গরুটা শিং মাথা দেখেন, শিং মাথা বডি ফ্রেমটা দেখেন দর্শক। দাম দিলাম 90,000 একদম। আর 2 নম্বরে গাভী এটা, এটারও বাচ্চাটা দেখলেন, বকনা বাচ্চা, জার্সি গরু দর্শক এটাও। আর এটার দুধ আমি 3 লিটার দুধ গ্যারেন্টি দেবো একবারে, 3 লিটার দুধ গ্যারেন্টি।
এটার দাম দিব দর্শক একদম 72,000। এই যে গরুটা 72,000 দাম দিলাম দর্শক, খালি গরুটা বর্তমান 65-র উপরে বিক্রি আছে, 70-এর কাছাকাছি চলে যাবে দর্শক খালি গরুটা। বর্তমান বাজার খারাপ, কিন্তু খালিয়া গরু, হাড্ডি সারে গরু দাম বেশি দর্শক, কারণ সামনে কুরবানি আর গাই বাছুর একটু বাজারটা বাড়ি খেয়েছে দর্শক, অনেক কম একটু, তাই আমিও দাম অনেক কম দিচ্ছি দর্শক। দেখেন এই গরুটা কেউ 72,000 টাকা দিবে নাকি গাই বাচ্চা সহ? খালি গরুটা দিবে তো 70,000 দর্শক, আমি দিলাম বা। আর 3 নম্বরে গাভী দর্শক, এই যেটা, এটার বয়স 6 দাঁত, বাচ্চাটা 1 নাম্বার করস বাচ্চা, একবারে ষাঁড়। আর এটারও 2 লিটার দুধ গ্যারেন্টি পাবেন দর্শক। এটার দাম দেবো দর্শক 70,000। ষাঁড় বাচ্চা, এটা 10,000 বেশি, এই জন্য 10,000 বেশি দাম দিলাম দর্শক। এটার দামও দিলাম 70,000। তো দর্শক, আজকে গরুগুলো খুব আকর্ষণীয় গরু আর বাচ্চাগুলো খুব ভালো, আর এগুলো গরু নেওয়ার চেষ্টা করে থাকবেন দর্শক। আর আমি আপনাদের মাঝে গরুগুলোর দাম দিয়ে দিলাম। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা যদি আরও ভালো মানের ভিডিও পেতে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে থাকবেন দর্শক। আর আমি আপনাদের মাঝে আসি, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য আরও নিত্যজনের ভালো নতুন করে আরও ভিডিও দিতে থাকি দর্শক, সেই শুভকামনা করবেন আর আমি আপনাদের জন্য দোয়া করব। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।